R W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। আমি এই মুহূর্তে ঢিটুল সংসদ ঢিটুল সংসদ S S K school নামে যেটা পরিচিত, এবং এখানে কিছু দুস্থ মানুষের মাঝে একটা করে কম্বল এবং নগদ দুশো করে টাকা দেওয়া হবে। এর এর জন্য এখানে আসে দিন, একটি করে কম্বল দিয়ে দিন আর একসাথে দিয়ে দেবেন টাকাটা, তাহলে যেন ওরা ভাগ করে নিয়ে নেবে, বা হয়তো আপনি দিয়ে দিবেন।
দেন একটি যে কোনো
আপনার নাম বলুন। দাঁড়ান দাঁড়ান, সামনে দাঁড়ান, দাঁড়ান, সামনে দাঁড়ান।
ফজলুর রহমান।
ফজলুর রহমান, আপনার তো বাড়ি এখানে, তাই তো?
এখানে।
ঠিক আছে। আচ্ছা, এই যে নগদ দুশো টাকা এবং একটি করে কম্বল ওনাদের মাঝে দেওয়া হচ্ছে, বলুন আপনাকে বিষয়টা কিরকম লাগছে বলুন।
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা বলুন, আপনার নাম নাম বলুন। দাঁড়ান।
আমার আমার নাম বালু ভুঞ্জার।
আপনাকে দুশো টাকা এবং একটি দান করা হলো কম্বল।
হ্যাঁ।
দিন।
দেবো ওটা দে, সবার কাছে দাও।
আপনার নাম বলুন।
আমার নাম রোশনারা বেগম।
আপনাকে দুশো টাকা এবং একটি দান করা হচ্ছে কম্বল, ঠিক আছে?
ঠিক আছে।
ওনাকে দিয়ে দিন। দুশো টাকা এবং একটি কম্বল আপনাকে দেওয়া হলো। ভালো লাগছে তো?
খুব ভালো।
এবং আপনাদের ইয়ে আসবে নিশ্চয় কাজে, কাজে একটু হলেও আসবে, একটু হলেও আসবে কাজে।
হ্যাঁ, কাজে লাগবে।
এখানে একটি কথা না বললে নয়, এখানে আমরা যে আসি, আমার গ্রাম এটা অত্যন্ত গরিব এরিয়া। এখানে চাষবাসের উপর ভিত্তি করে মানুষজন এখানে যার যার লাইভলিহুড করে, এবং এখানে অনেক দুস্থ লোক আছে। তাই চেষ্টা করি আমার রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যতটুকু দেওয়া যায়। আমি Mohammad Ohidur Rahman, R W T news. আমি এই মুহূর্তে ঢিটুল, জেলা দক্ষিণ দিনাজপুর, বংশীহারী থানা, পশ্চিমবঙ্গ, ভারত। ওকে, আসসালামু আলাইকুম বাবাই।